Ela rebola o popozão, ai meu Deus, fico maluco. Vou parando atrás dela e fazendo vucu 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 vucu. Parando atrás dela e parando atrás dela e fazendo vucu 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 vucu. Parando atrás dela e parando atrás dela e fazendo vucu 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 vucu.
D J Gustavo da V S que comanda a porra toda.
Ela rebola o popozão, ai meu Deus, fico maluco. Vou parando atrás.
ছেলে বিলে কোনদিন মানুষ ছিল না, ওর বাপ ল্যাংটা গেলে আমার সম্মান করে, তো ছেলে বিলে সম্মান করে না ছেলে বিলে।
দাঁড়া, বাপে ধরতে হবে আজকে, দাঁড়া।
আসলে একদম আসলে গেলে শোনা পাচ্ছি। তা যাহাই হোক, তোরা নাচা শুরু কর।
Fazendo vucu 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 vucu. Parando atrás dela e parando atrás dela e fazendo vucu vucu vucu.
সে ছেলেটা যে কোন গেল, বললাম যে গরুর ঘাস দিতে হবে, গরুর ঘাস ফুরিয়ে গেছে, গরুর পেটে কিছু নেই, গরুটা না খেয়ে খেয়ে কাঠ হয়ে গেল। ছেলেটা যে কোন গিয়েছে, আজকে যে দিকে আসি, আজকেও কি সে টক টক নাকি সেটা হচ্ছে নাকি আজকে দিকে আসি যাই।
দাঁড়াও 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 দাঁড়াও,
কি হলো, দাঁড়াচ্ছিলে কেন?
কোন যাচ্ছিলে?
ওই যাচ্ছিলাম মনির খুলছি, মনির সকালে কলাম গরুর ঘাস দিতে হবে, তা বাড়িতে ছিলে গেছে, তাই মনির কোন গেছে তাই খিদে বেড়াচ্ছি।
তাহলে আমু যাই তোমার সাথে।
চলো যাই। এই বলে আরে সাথে ভাই, দাঁড়াও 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 দাঁড়াও,
আছে ভাই,
কোন যাচ্ছিলে তোমরা?
তোমারই তো খুঁজছিলাম আমরা।
ও বাপু, আমি বুঝতে পারিছি তোমরা আমার কি করতে খুঁজছো। ওই আমার ছেলে মনে হয় আমার ছেলের কাছে ফোঙা মেরেছে, তাই না? আমি ঠিক ধরিনি?
তুমি তো ঠিকই ধরেছো ভাই, তোমার ছেলের আগে শাসন করে এসে তারপর তোমার সাথে কথা হবে।
আমার ছেলে কোন আজ গো?
ওই দেখো সামনে দাঁড়িয়ে আছে, ঠিক না পক না কি যেন কর।
আচ্ছা তোমরা যাও, আমার ছেলে কোন টিকটক করছে নাকি ঠিক ঠিক নাকি কোন করছে আমরা দেখে আসছি, যাও।
Ela rebola o popozão, ai meu Deus, fico maluco.
কি করতে গেলি ক ক ক, কি করতে গেলি ক?
ও আব্বা, না আব্বা, আমি কোথায় গেলাম আপনি খান কি?
ও মা মরেছি, তুই আমার ছেলে মিশা কথা কওয়া শিখিয়ে গেছিস।
দিঘা দাদা, তোমার ছেলে মই পাড়ার শালা মন্টু ছেলের সাথে বেরিয়ে কি খারাপ হয়ে গেছে জিজ্ঞাসা। দাদা তুমি এখন আমি না শিখতে আইলে।
ও স্যার।
গো। কি গো বাপু, দাঁড়াচ্ছিলে কেন?
তোমার ছেলে তাহলে মারছো কেন?
ওই যে আমার ছেলে এবারে মন্টু ছেলের সাথে যে টক টক নাকি সেইটা করছিল, সেই দিন ধরে মারছি।
তাহলে তো তোমার ছেলে একা হয়ে মনটা ছেলের দোষ। দাঁড়া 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 দাঁড়া। আব্বু ভালো না, দৌড় মারছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি, নতুন নতুন ভিডিও বানাই, তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের সামনে যেতে পারে। আমরা শুধু সুস্থ নয়, দুষ্টের মুখে হাসি ফুটাবো।